আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কিছুদিন আগে সাজেক গিয়েছিলাম ঘুরতে, সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, তো ভাবছি এখন আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করে দিই। সাজেকের এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আমাদের রিসোর্টের পাশেই এই জায়গাটা, এত সুন্দর এখান থেকে ভিউ দেখা যায়। আমি প্রায় মানে ওখানে যে কদিন ছিলাম প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে এখানে আসার জন্য ছটফট করতাম যে জায়গাটায় যাবো, ওখানে দোলনায় বসেই পাহাড়ের মেঘ যে ভেসে যাচ্ছে এগুলো দেখবো। সব থেকে মজার ইয়ে হয়েছে এখানে বসে থাকলে দূর থেকে মেঘগুলো এসে একদম ভিজিয়ে দিয়ে যায়, কি সুন্দর হয় সেগুলো। যদিও অত বেশি ক্যামেরায় বোঝা যায় না যে মেঘগুলো আসতেছে, আমরা সেগুলো ধরতে পারতেছি, আমাদের গা ভিজিয়ে দিয়ে যাচ্ছে, একটা অন্যরকম অনুভূতি। এগুলো মুখে বলে আসলে বিশ্বাস করার মতো নয় যে দূর থেকে মেঘগুলো চলে আসতেছে আমাদের কাছে, এত সুন্দর দৃশ্য। আর এটা আমি একদম মনে হয় পাগল হয়ে গেছি যে আমার সব থেকে প্রিয় তো এমনিই পাহাড় আমার বেশি পছন্দের, তার মাঝে যদি এরকম দৃশ্য থাকে অন্যরকম ভাষায় প্রকাশ করা যায় না। তো এটা আমি আরেকদিন সকালবেলা ওইখানে একদম সকাল সকালেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জায়গাটায় চলে আসি। সাজেক যারা গেছো তারা তোমরা এমনিতেই পরিচিত হয়ে গেছো, হয়তো এই জায়গাটা দেখেই চিনতে পারছো, পাশেই আছে। এটা একটা পার্কের মতো মোটামুটি বলা যায়। তা আমার প্রথম কাজই, আমি এমনিই দোলনা পাগল, যেখানে আমি দোলনা দেখি দোল খেতে থাকি, আমার খুব পছন্দের। আমাদের বাড়িতেও সবসময় থাকতো। আর এসব জায়গায় ঘুরতে গেলে তো আরও দোলনাটা যেন একটা স্পেশাল হয়ে যায়। তো আমি দোল খেতে থাকি, তোমরা কেমন আছো কমেন্ট বক্সে জানিও। তোমাদের সাথে অনেকদিন আদান প্রদান হয় না আমার ভিডিও কিংবা কথা। আমি যেই এই গাছটার নিচে বসে দোল খাচ্ছি প্রথমে খেয়াল করেছিলাম না, পরে দেখি যে এই গাছটায় মনে হয় যে শত শত পোকা আছে যেগুলো সব পাতাগুলো খেয়ে ফেলেছে, আশেপাশের গাছের পাতাগুলোও খেয়ে ফেলেছে। তো এগুলো ঝুলে ঝুলে মাথার উপরে পড়তেছিল। পরে হঠাৎ করে খেয়াল করি চিকন চিকন যে বিছা টাইপের, বিছা না, ওই যে পোকাগুলো থাকে যেগুলো পাতা খায়, ওই পোকা একদম ভরা ছিল গাছটা।
তবে এসব আমার অত বেশি সমস্যা করে না, আমি যখন কোথাও ঘুরতে যাই আমি এমনি পোকা টোকা তেমন একটা ভয় পাই না। এজন্য আরও ভিতরে চলে গিয়ে ভাবলাম যে একটু টুলে এই বেঞ্চে একটু বসি। আর ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যিকারের যে অনুভূতিটা এত বেশি সুন্দর ছিল, একদম মেঘ আসতেছিল, একটু পরপরই মেঘ এসে এসে ভিজিয়ে দিয়ে যাচ্ছিল। হাতে ধরলে একটা ঠান্ডা স্পর্শ পাচ্ছিলাম, মনে হচ্ছে যে কুয়াশা একটু গাঢ় হয়ে আসতেছে সেরকম। দূরে যে অন্ধকার হয়ে আছে দেখতে পাচ্ছ, এগুলো পুরোটাই মেঘ চলে এসেছে এখানে। আমরা যেহেতু অনেক উপরে আছি। ঠিক আছে, সবাই খুব খুব ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আমি চেষ্টা করবো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হওয়ার। এ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।